শ্রীমদ্ভগবদ্গীতার অর্জুন বিষাদ যোগ অর্থাৎ প্রথম অধ্যায়ের এক থেকে কুড়িটি শ্লোক আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। এখন আমি একুশতম শ্লোক থেকে পাঠ এবং ব্যাখ্যা শুরু করছি। পূর্ববর্তী শ্লোকগুলি আলোচনার মাধ্যমে আমরা জেনেছি যুদ্ধক্ষেত্রে যুদ্ধের প্রাক্কালে প্রতিটি মহারথী তাদের নিজ নিজ দিব্য শঙ্খ বাজালেন এবং যুদ্ধের সূচনা করলেন এবং অর্জুন তার রথে উঠে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কিছু বললেন। অর্জুন উবাচ সেনয়োরুর্ভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহুচ্যুত। অর্থাৎ এখানে পাণ্ডবপুত্র অর্জুন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন যে দুই সেনার মধ্যে অর্থাৎ দুই পক্ষের সামরিক সেনাবাহিনীর ঠিক মাঝখানে তার রথটি নিয়ে যেতে। ইয়াদো বেতান্নিরীক্ষেহং যুদ্ধ কামনাবস্থিতান কৈময়া সহ যোদ্ধব্যামস্মিন রণ সমুদ্যমে। অর্জুন দেখতে চান যে কারা যুদ্ধের অভিলাষী হয়ে বা যুদ্ধ করার ইচ্ছা নিয়ে এই সামরিক সেনাবাহিনীতে যোগ দিয়েছেন বা যুদ্ধ করতে এসেছেন এবং কাদের বিরুদ্ধেই বা অর্জুনকে তার অস্ত্র তুলতে হবে এবং কাদের সঙ্গেই বা অর্জুনকে যুদ্ধ করতে হবে। ইয়ৎ সমন্নান ভিক্ষেয়হং য় এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রায় দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্জুন দেখতে চান যে দুর্বুদ্ধি দুর্যোধনের প্রিয় কাজ করার জন্য বা তার কাছে প্রিয় হয়ে ওঠার জন্য কে কে তার হয়ে যুদ্ধ করতে এসেছেন এখানে। সঞ্জয় উবাচ এব মুক্ত হৃষীকেশ গুডাকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। সঞ্জয় এখানে ধৃতরাষ্ট্রকে ভারত বলে সম্বোধন করছেন এবং তিনি বলছেন যে অর্জুনের কথা মতো শ্রীকৃষ্ণ অর্জুনের রথটি চালিয়ে নিয়ে যান দুই সেনার মাঝখানে। শ্রীকৃষ্ণ রথটি এমন জায়গায় চালিয়ে নিয়ে গিয়ে স্থাপন করলেন যেখান থেকে অর্জুন স্পষ্টভাবে ভীম এবং দ্রোণাচার্য সহ কৌরবদেরও স্পষ্টভাবে দেখতে পেলেন। শ্রীকৃষ্ণের এই কাজটি আপাতদৃষ্টিতে খুবই সাধারণ বলে মনে হলেও এর ফলেই কিন্তু অর্জুনের মনে বিষাদ এবং মোহের উৎপন্ন হবে। তত্রা পশ্যস্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদয়শ্চৈব সেনয়োরুভয়োরপি। অর্জুন তখন দুই পক্ষের সেনাবাহিনীর মধ্যেই দেখতে পেলেন আচার্য, পিতামহ, মাতুল, পুত্র, পৌত্র, শুভাকাঙ্ক্ষী, শ্বশুরকুল এবং আত্মীয় স্বজনদের।
তান সমীক্ষস্য কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরায়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ। অর্থাৎ এখানে কুন্তিপুত্র অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের বন্ধু, আত্মীয় স্বজন এবং পরিবারকে দেখে অত্যন্ত বিষণ্ণ হলেন এবং কৃপাবিষ্ট হয়ে শ্রীকৃষ্ণকে বললেন। অর্জুন উবাচ দৃষ্টেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্জুনের বিষাদ কিন্তু এবার ভয়ঙ্কর রূপ ধারণ করছে। কিভাবে? না, অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে হে প্রিয় কৃষ্ণ, এইভাবে যুদ্ধক্ষেত্রে আমার নিজের আত্মীয় স্বজন আপনজনদের দেখে আমার শরীর শিথিল হয়ে আসছে এবং আমার মুখ শুকিয়ে আসছে। বেবথুষ্ট শরীরে মে রোম হর্ষশ্চ জায়তে গাণ্ডীব স্রংসতে হস্তাত্ত্বকচৈব পরিত্যজ্যতে। এখানে অর্জুন বলছেন আমার সর্বশরীর যেন কম্পিত হচ্ছে, রোমাঞ্চিত হচ্ছে এবং আমার হাত থেকে গান্ডীব পড়ে যাচ্ছে, আমার সমস্ত শরীরের ত্বক যেন জ্বলে যাচ্ছে। ন চ শক্নাম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মন। অর্থাৎ অর্জুন কোনোভাবেই স্থির থাকতে পারছেন না এবং তার মন যেন ঘুরছে বা বিভ্রান্ত হচ্ছে। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়নুপশ্যামি হত্যা স্বজন মা হবে। অর্জুন এখানে শ্রীকৃষ্ণকে বলছেন এভাবে নিজেদের আত্মীয় স্বজন বা পরিবারের মানুষজনদের হত্যা করা অর্জুনের পক্ষে অশুভ বা বিপরীত লক্ষণ বলে মনে হচ্ছে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা। অর্জুন এখানে রাজ্য বিজয় বা সুখ কোনো কিছুরই কামনা করছেন না। নিজের আত্মীয় এবং আপনজনদের হত্যা করার আশঙ্কাই এখন অর্জুনকে বিদীর্ণ করে তুলছে। তিনি কৃষ্ণকে বলছেন আমার রাজ্যের কি প্রয়োজন এবং সুখভোগেরই বা কী প্রয়োজন রয়েছে? যাদের জন্য রাজ্য বা ভোগ সুখের কামনা তারা প্রত্যেকেই রণক্ষেত্রে উপস্থিত। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে অর্জুন শ্রীকৃষ্ণকে যুদ্ধ না করার সপক্ষে যুক্তি দিচ্ছেন। ইয়েষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ।
অর্থাৎ যাদের জন্য এই রাজ্যের সুখ বা রাজ্য সুখভোগ কামনা করা, তারাই আজ তাদের প্রত্যেকের প্রাণের মায়া ত্যাগ করে এই রণক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য। কাজেই তাদের হারিয়ে এই রাজ্য সুখভোগের কোনো অর্থই হয় না। এটি কে বলছেন? অর্জুন বলছেন শ্রীকৃষ্ণকে। চৌত্রিশতম শ্লোকে অর্জুন আবার বলছেন, আচার্যা পিতর পুত্রস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিস্তথা। অর্জুন বলছেন আচার্য, পিতা, পুত্র, মাতুল, শ্বশুরগণ, শ্যালা, সম্বন্ধীগণ, নিজের আত্মীয় বা পরিবারের কথা। অর্থাৎ অর্জুন বোঝাতে চাইছেন শ্রীকৃষ্ণকে যে একজন রাজা কিসের জন্য একটি রাজ্য জয় করে, তার আত্মীয় স্বজন, তার পরিবার যাতে ভালো থাকে সেই কারণে। তো এখানে যখন তার নিজের আত্মীয় স্বজনই কেউ থাকবে না, তখন সেই রাজ্য সুখ লাভ করে অর্জুনের কি হবে? এতান্ন হস্তমিচ্ছামি ঘ্নতোহপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজ্যস্য হত কিংনু মহীকৃতে। অর্জুন বলছেন, পৃথিবীর রাজ্যের তো কোনো কথাই নেই, আমি ত্রিভুবনের রাজ্যের বিনিময়েও যুদ্ধ করতে প্রস্তুত নই। তারা আমাকে হত্যা করলেও, তারা আমাকে বধ করতে চাইলেও তাদেরকে আমি হত্যা করব না। নিহত্য ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি সজ্জনার্দন পাপমেবাশ্রয়তস্মান হস্তৈ তানাততায়িন। অর্জুন বলছেন, ধৃতরাষ্ট্রের পুত্রদের মেরে আমার কি হবে, কি সুখ লাভ হবে? ধৃতরাষ্ট্রের পুত্ররা অর্থাৎ কৌরবরা, তারা তো আমার ভাই, তাদেরকে হত্যা করে আমার কি হবে? বরং তাদের হত্যা করে আমি পাপ কার্যে লিপ্ত হব। তস্মান্নার্হা বয়ং হস্তং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। অর্জুন আবারও বলছেন, হে মাধব, হে কৃষ্ণ, নিজের আত্মীয় স্বজনদের হত্যা করে কি করেই বা আমরা সুখী হব? যদ্যপেতেন পশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষয়কৃতং দোষং মিত্রদোহে চ পাতকম। অর্জুন এখানে কৃষ্ণকে বলছেন, দুর্যোধনেরা রাজ্য সুখের লোভে বিভোর হয়ে গিয়ে নিজের বংশের মানুষদের হত্যা করা বা কুলক্ষয়জনিত দোষ এবং নিজের বন্ধুবান্ধবদের হত্যা করার যে পাপ, তা সম্পর্কে কিছুই তারা দেখতে পাচ্ছে না। কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয়কৃত দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। অর্জুন বলছেন, এই কুলক্ষয়জনিত দোষ দেখেও কেন এই পাপ কাজে প্রবৃত্ত হব? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মনষ্টে কুলং কৃতস্নম ধর্মহবি ভবতুত।
কুলক্ষয়ের পরিণাম কী তা অর্জুন এই চল্লিশতম শ্লোকে বলছেন শ্রীকৃষ্ণকে। কুলক্ষয়জনিত দোষে সমগ্র বংশ বা কুল অধর্মে আক্রান্ত হয়ে পড়বে। অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রয় ত্রিষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। অর্জুন বলছেন, বংশ বা কুল যদি অধর্মে আক্রান্ত হয়ে পড়ে তবে বংশের নারীরা দূষিত বা চরিত্রহীনা হয়ে ওঠে। আমাদের সনাতন ধর্মে নারীকে দেবীর সম্মান দেয়া হয়েছে, কাজেই সেই নারী যদি দূষিত হয়ে যায় বা চরিত্রহীনা হয়ে পড়ে তবে অবাঞ্ছিত প্রজাতির উৎপন্ন হবে, সমাজ বিনষ্টের পথে এগোবে। সংকর নরকৈয়ব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরচেষাং লুপ্তপিণ্ডোদক ক্রিয়া। অর্থাৎ কোনো নারী যদি দূষিত হয়ে কোনো বংশে মিশ্র প্রজাতির উৎপন্ন করে তবে সেই বংশের পিতৃপুরুষেরা নরকে পতিত হন। তার কারণ তারা পরলৌকিক বিভিন্ন আচার অনুষ্ঠান যেরকম জলতর্পণ বা শ্রাদ্ধ ইত্যাদি থেকে বঞ্চিত হতে থাকেন। কারণ বর্ণসংকরজাত সন্তানের শ্রাদ্ধ বা জলতর্পণ ইত্যাদি আচার অনুষ্ঠানে কোনো অধিকার থাকে না। দশৈরতৈ কুলঘ্নানাং বর্ণসংকরকৈ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। অর্থাৎ এই অবাঞ্ছিত সন্তান বা প্রজাতির উৎপন্নজনিত দোষের ফলে বংশ বা কুলের সকল প্রকার কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়। উচ্ছন্ন কুলধর্মানাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বস ভবতি তন্নু শুশ্রুম। অর্থাৎ এখানে অর্জুন যুদ্ধ না করার যুক্তিতে কৃষ্ণের কাছে শাস্ত্রীয় লোকশ্রুতির কথা উল্লেখ করছেন। অর্জুন বলছেন, এই কুলক্ষয়জনিত দোষের ফলে সেই বংশের পিতৃপুরুষদের অনির্দিষ্টকালের জন্য নরকে বসবাস করতে হয়। অনির্দিষ্টকালের জন্য কেন? তার কারণ তারা যেহেতু পরলৌকিক যে সমস্ত ক্রিয়া অর্থাৎ তর্পণ বা শ্রাদ্ধ বা পিণ্ড ইত্যাদি থেকে বঞ্চিত হয়, তার জন্য তাদেরকে নরকেই বসবাস করতে হয়। এখানে বোঝা যাচ্ছে অর্জুনের বিষাদ আরও গভীর রূপ ধারণ করছে। অহবত মহৎ পাপং কুর্তং ববস্বিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হন্তং স্বজনম মুদ্যতা। অর্জুন এখানে তীব্র অনুশোচনার প্রকাশ করছেন এবং বলছেন, হায়, নিজের রাজ্যসুখ লোভের জন্য তাকে তার নিজের আপন পরিজনদের হত্যা করার মতো মহাপাপ কাজের সংকল্প নিতে হচ্ছে।
যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তন্মে ক্ষমতরং ভবেৎ। অর্থাৎ অর্জুন এখানে বলছেন, তিনি যদি প্রতিরোধ রহিত এবং নিরস্ত্র অবস্থাতেও থাকেন এবং সেই সময় যদি অস্ত্রধারী দুর্যোধনের পুত্রেরা তাকে বধ করে, তাও অনেক মঙ্গলজনক হবে। অর্জুনের এমন উক্তি থেকে আমরা বুঝতেই পারি যে অর্জুনের বিষাদ চরমে পৌঁছেছে এবং তিনি এটা মনে করছেন আপনজনের হত্যার চাইতে নিজের মৃত্যু অনেক শ্রেয়। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। আমরা শুরুতেই জেনেছি যে সঞ্জয় তার দিব্য দৃষ্টির দ্বারা এই যুদ্ধক্ষেত্রে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার বর্ণনা করছেন ধৃতরাষ্ট্রকে। তাই সঞ্জয় বললেন, রণক্ষেত্রে বা যুদ্ধক্ষেত্রে অর্জুন কৃষ্ণের উদ্দেশ্যে এতক্ষণ এই সকল কথাগুলি বলছিলেন। এরপর অর্জুন তার অস্ত্র ত্যাগ করে, অর্থাৎ ধনুর্বাণ ত্যাগ করে তার নিজের রথের ওপর উঠে বসলেন। অর্জুন গভীরভাবে দুঃখিত, শোকাহত বা বিষণ্ণ হয়ে উঠলেন। ঠিক এখান থেকেই গীতার মূল উপদেশের ক্ষেত্র প্রস্তুত হয়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব। বড়দের জানাই প্রণাম, ছোটদের ও বন্ধুদের অসংখ্য ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।